আমার জীবনের চিরবাসনা, সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন সুর সাধনা, সুর সাধনা।
নমস্কার আমার প্রিয় সকল সঙ্গীত প্রেমীরা, আজ আমরা আবার সেই অনন্য জগতে হারিয়ে যেতে চলেছি, যেখানে সঙ্গীতের প্রতিটি সুর হৃদয় ছুঁয়ে যাবে। আসুন আপনাদের প্রথমে ভোকালটা শোনায়।
এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি চাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আমার সময় কাটানো, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভকামনা, শুভকামনা।
আমরা ভোকালকে খুব ভালোবাসা এবং সূক্ষ্মতার সাথে গেয়েছি, যাতে কথাগুলি আপনার হৃদয়ে গিয়ে পৌঁছায়। এবার ভোকাল এবং টুইটার দুটোরই মিষ্টতা একসাথে অনুভব করা যাক।
এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি চাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আমার সময় কাটানো, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভকামনা, শুভকামনা।
এটাও সম্পূর্ণরূপে প্রস্তুত। তাহলে এবার অডিও সেন্টারের সেই ভাইরাল স্টাইলে এই সাউন্ড চেক শুরু করা যাক। আশা করি পুটশুডির এই অডিও সেন্টারের স্টাইলের সাউন্ড চেক আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।